কোনো প্রকার ইন্টারনেট কানেকশান ছাড়া এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে খুব সহজে দুই হাজার পঁচিশ সালের সেহরি ও ইফতারের সময়সূচি এখানে পেয়ে যাবেন। এছাড়া ইসলামের সকল ধরনের শিক্ষণীয় বিষয় এখানে পেয়ে যাবেন। তবে সবথেকে ভালো ব্যাপারটি হলো এটা ব্যবহার করতে কোনো প্রকার ইন্টারনেট লাগবে না। আপনি ইন্টারনেট ছাড়া প্রতিদিন সেহরি ও ইফতারের সময়সূচি খুব সহজভাবে দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি মুসলিমদের জন্য খুবই দারুণ একটি অ্যাপ্লিকেশন। এর জন্য আপনারা প্রতিদিন এ সেহরি ও ইফতারের সময়সূচি দেখার জন্য এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রাখবেন। তো ভিউয়ার্স, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন মুসলিম ডে। মুসলিমস ডে লিখে সার্চ করে দিলে এই অ্যাপ্লিকেশনটি আপনার সামনে চলে আসবে। তো আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে ওপেন করে দেবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর একটু লোডিং নিয়ে আপনার সামনে এরকম একটি ইন্টারফেসে চলে আসবে। তো এখানে প্রথমত কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। তো আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। যদি আপনি অন্য দেশের হয়ে থাকেন তাহলে এখান থেকে অ্যারো চিহ্নে ক্লিক করে আপনার দেশটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনি জেলার লোকেশনটা সিলেক্ট করে নেবেন। আপনি যে জেলায় থাকেন এখান থেকে সেই জেলাটা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি আমার জেলাটা সিলেক্ট করে নিচ্ছি। আপনি যে জেলায় থাকেন এখান থেকে সেই জেলাটা সিলেক্ট করে দেবেন, তাহলে সেই জেলার সেহরি ও ইফতারের সময়সূচি দেখতে পারবেন। তারপর নিচে এখানে সেভ অপশান দেখতে পাচ্ছেন, আপনি এই সেভ অপশানে একটি ক্লিক করে দিবেন। আপনি এই সেভ অপশানে ক্লিক করে সেভ করে নেবেন। এরপর আপনি কোন মাযহাবের, যদি আপনি হানাফি হয়ে থাকেন তাহলে হানাফি, আর যদি শাফেই, মালিকি ও হাম্বলি হয়ে থাকেন তাহলে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে দ্বিতীয় অপশানটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর নিচ থেকে এসে সেভ অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনার ফোনে যতগুলো পারমিশন চাবে সবগুলো অ্যালাউ করে দিবেন। পারমিশনগুলো অ্যালাউ করে দিলে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এই পেজের এখানে আপনি নামাজের ওয়াক্ত দেখতে পাবেন। নামাজের ওয়াক্ত শেষ হতে কত মিনিট বাকি আছে সেটা কিন্তু এখানে দেখাবে। তারপর এখানে দেখতে পাবেন আজকে এখানে শাবান মাসের কত তারিখ, এখানে বাংলা মাস দেওয়া রয়েছে, আপনি সেটাও দেখে নিতে পারেন। এগুলো কিন্তু অটোমেটিক চেঞ্জ হতে থাকবে, এটার জন্য কিন্তু আপনার কোনো প্রকার ইন্টারনেট কানেকশান লাগবে না। এখানে আপনি ফরজের সালাত কত মিনিট থেকে কত মিনিট পর্যন্ত সেটা দেখতে পাবেন। এরপর জোহর, মাগরিব এগুলো কত মিনিট থেকে কত মিনিট পর্যন্ত সবগুলো এখানে দেখতে পারবেন। এরপর রয়েছে সালাদে নিষিদ্ধ সময় কোনটা, আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। নফল সালাদের ওয়াক্ত সেটাও দেখে নিতে পারবেন। এরপর নিচে এসে সেহরি টাইমটাও দেখে নিতে পারবেন। পরবর্তী সেহরির টাইম এখানে দেওয়া রয়েছে। আজকের ইফতারের টাইমটাও এখানে দেওয়া রয়েছে। আপনি এখান থেকে সেহরি ও ইফতারের টাইমটা দেখে নিতে পারবেন। আপনি প্রতিদিন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে সেহরি ও ইফতারের টাইম দেখে নিতে পারবেন।
আপনি এখান থেকে ক্যালেন্ডারে ক্লিক করে আগামী যে তারিখগুলো রয়েছে সেই সবগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখান থেকে যদি আপনারা রোজা দেখতে চান কয় তারিখে রোজা, তাহলে অ্যারো চিহ্নে ক্লিক করে রোজা শুরু হবে মার্চ মাসে, তাই এখান থেকে মার্চ মাসটা সিলেক্ট করে নেবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন দুই তারিখ থেকে পহেলা রমজান। এই অ্যাপ্লিকেশনটার মধ্যে খুব সহজে দেখতে পাবেন রমজান মাসের কোথায় কি হচ্ছে। এরপর এখানে রয়েছে দোয়া, আপনি এখান থেকে প্রয়োজনীয় দোয়া পাবেন, নামাজের জন্য দোয়া পাবেন। তারপর আমরা যে দৈনন্দিন জীবনে দোয়া পাঠ করে থাকি বা যেগুলো আমাদের জানার প্রয়োজন আছে, চাইলে সেগুলোও আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এরপর এখান থেকে যদি আপনারা মেনু অপশানে যান তাহলে এখান থেকে বেশ কিছু অপশান দেখতে পাবেন, এগুলো আপনি এখান থেকে ভালোভাবে দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন কিভাবে রমজান মাসে সেহরি ও ইফতারের সময়সূচি দেখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।